তো দু হাজার পঁচিশের শুরুতেই কিন্তু ব্যাংকে চাকরি করার একটি বিরাট সুযোগ রয়েছে আপনার হাতে। এইচডিএফসি ব্যাংকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রচুর কর্মী নিয়োগ চলছে, আর চাইলেই কিন্তু আপনারা এই চাকরির জন্য আবেদন করতে পারেন। তো এই যে এইচডিএফসি ব্যাংকের চাকরি, তার মাসিক বেতন কিন্তু তেইশ হাজার ছশো টাকা পর্যন্ত হবে। কিভাবে আপনি আবেদন করবেন? শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু আপনারা এইচডিএফসি ব্যাংকে আবেদন করতে পারবেন। যদি আপনি সরকারি বা বেসরকারি চাকরি খোঁজেন, ব্যাংকিং লাইনে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে উচ্চ মাধ্যমিক পাশে আপনারা এইচডিএফসি ব্যাংকে চাকরির জন্য আবেদন করতে পারবেন। তো এইচডিএফসি ব্যাংকের তরফ থেকে একাধিক পদে বড় সংখ্যক শূন্য পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে মূলত ব্যাংক অফিসের দায়িত্ব, শাখার কাজ, কোর ব্যাংকিং সেগমেন্ট, এই সমস্ত পদে কিন্তু আবেদন চলছে। যদি আপনি আগ্রহী হন তাহলে কিন্তু শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এইচডিএফসি ব্যাংকে চাকরির জন্য আবেদন করতে পারেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনে আপনারা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু সরাসরি সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফোনে আপনারা আবেদন করতে পারেন। তো এবার আমরা দেখে নেব যে এইচডিএফসি ব্যাংকে কোন কোন পদে নিয়োগ চলছে। তো তো এইচডিএফসি ব্যাংকে যে সমস্ত পদে বর্তমানে আবেদন চলছে সেটা হলো bank office executive, relationship manager, executive officer, data entry operator, K Y C verification অর্থাৎ কেওয়াইসি করার কাজ, ব্যাংকিং অফিসার, এই সমস্ত পদে কিন্তু নিয়োগ চলছে। পাশাপাশি শূন্য পদ কিন্তু অনেকগুলি রয়েছে, তিনশো আশিটা শূন্য পদ রয়েছে। নিয়োগ স্থল পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন, প্রত্যেক জেলাতে আপনারা আবেদন করতে পারবেন। এবং প্রার্থীর বয়স হতে হবে কুড়ি থেকে সর্বোচ্চ একত্রিশ বছরের মধ্যে, অর্থাৎ যারা আবেদন করবেন তাদের বয়স কিন্তু কুড়ি বছর থেকে একত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন রয়েছে আঠেরো হাজার থেকে শুরু এবং সর্বোচ্চ তেইশ হাজার ছশো টাকা পর্যন্ত। আর যদি আপনি এইচডিএফসি ব্যাংকে চাকরি করতে ইচ্ছুক হন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, অথবা প্রার্থীকে কিন্তু অর্থাৎ যিনি আবেদন করবেন তাকে কিন্তু একটা বায়োডাটা প্রস্তুত করতে হবে এবং বায়োডাটা প্রস্তুত করে সেই বায়োডাটা কিন্তু যে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অথবা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, বা ফোন করেও কিন্তু আপনারা সেই বায়োডাটা পাঠাতে পারেন। তো শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে এইচডিএফসি ব্যাংকে কাজ করার জন্য? তো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। এছাড়াও চাকরি প্রার্থীর কম্পিউটার নলেজ থাকা দরকার, অর্থাৎ আপনার কিন্তু অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং আপনাকে কিন্তু অবশ্যই কম্পিউটারে নলেজ থাকতে হবে। তো নিয়োগ পদ্ধতি কি রয়েছে? সর্বশেষ নিয়োগ পদ্ধতি রয়েছে, এখানে চাকরি পাওয়ার সবথেকে বড় সুখবর হলো চাকরি প্রার্থীদের কিন্তু কোনো রকম পরীক্ষা দিতে হবে না, অর্থাৎ এই যে চাকরি করবেন তার জন্য কিন্তু আগে থেকে কোনো রকম পরীক্ষা দিতে হবে না। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু চাকরি হবে। ইন্টারভিউ সিলেকশন হলেই কিন্তু চাকরি প্রার্থীদের সরাসরি কাজে নিযুক্ত করা হবে। তো এবার যে ইন্টারভিউয়ের সময় সেটা কখন? সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত কিন্তু ইন্টারভিউ হবে। নির্দিষ্ট সময়ের কিছু আগে কিন্তু উপরোক্ত ডকুমেন্ট সহ, অর্থাৎ কোন কোন ডকুমেন্ট লাগবে সেটা আপনাদের দেখাচ্ছি, ফর্মাল পোশাকে কিন্তু পৌঁছতে হবে।
কেউ জিন্স পরে গেলে কিন্তু অ্যালাউ করা হবে না। তো কোথায় ইন্টারভিউ হবে সেটা কিন্তু স্ক্রিনে আপনারা যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আপনারা পেয়ে যাবেন, সেখানে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা জানতে পারবেন যে ইন্টারভিউটা কোথায় হবে। তো এবার কিন্তু চাকরির ধরন স্থায়ী এবং রেগুলার, এছাড়াও কাজের ভিত্তিতে কিন্তু ছয় থেকে ন মাসের মধ্যে প্রমোশন দেওয়া হবে, অর্থাৎ প্রমোশনের ব্যাপার রয়েছে। এবার আসছে আমরা ডকুমেন্ট, কোন কোন ডকুমেন্ট লাগবে এই চাকরি করার জন্য বা ইন্টারভিউ দেওয়ার জন্য। তো ডকুমেন্টের প্রথমে হলো জন্ম প্রমাণপত্র, অর্থাৎ বার্থ সার্টিফিকেট লাগবে আপনার জন্ম প্রমাণপত্রের জন্য। পরিচয়পত্র যেমন আধার কার্ড অথবা ভোটার কার্ড, রঙিন পাসপোর্ট সাইজের ফটো, আবেদনকারী স্বাক্ষর, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, বায়োডাটা এবং আধার কার্ড অথবা ভোটার কার্ড নিয়ে কিন্তু আপনারা এই ইন্টারভিউতে ইন্টারভিউ দিতে পারবেন। এবং ইন্টারভিউ কোথায় হবে, কখন হবে তা কিন্তু আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা মেল অ্যাড্রেসে কিন্তু যোগাযোগ করতে পারেন। যারা যারা এইচডিএফসি ব্যাংকে চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু সময় নষ্ট করবেন না। যে ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন সেই ফোন নাম্বারে ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। ডিটেলস কিন্তু স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশন বক্সেও কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে।